ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা অনেকেই তৃষ্ণা এবং পিপাসা রোগে ভুগে থাকি, তো এর থেকে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি, কিন্তু আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি টোটকার কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি যদি এই টোটকাটি প্রয়োগ করতে পারে তাহলে ওই ব্যক্তির এই পিপাসা রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ পেতে পারে এবং মুক্তি পেতে পারে। তো কোনো ব্যক্তি যদি পিপাসা রোগে ভুগে থাকে তাহলে ওই ব্যক্তি অর্জুন গাছের কিছু ছাল নিয়ে ভালো করে থেতো করে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। এরপর ওই জলটিকে কিছু সময় পর পর চুমুক দিয়ে খেতে হবে, দিনে চার থেকে পাঁচবার। এইভাবে সারাদিন পাঁচ ছবার খেতে পারলে ওই ব্যক্তির পিপাসা রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ হয়ে থাকে এবং পিপাসা রোগ কমে যায়। এছাড়া কোনো ব্যক্তির যদি প্রস্রাব বন্ধ হয়ে যায় তাহলে ওই ব্যক্তি অশোক গাছের একটি বীজ নিয়ে শিলে ঠান্ডা জলের সঙ্গে ভালো করে পিষে ওই বীজটিকে ঠান্ডা জলে সেবন করতে পারে, তাহলে ওই ব্যক্তির বন্ধ প্রস্রাব খুলে গিয়ে প্রস্রাব হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।